আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি আজকে আরেকজন ভাইয়ের সাথে পরিচয় করে দিব। ভাই আসছেন পাবনার কাশীনাথপুর থেকে একটি ক্রিম সেপারেটর মেশিন নেওয়ার জন্য। আর এই ক্রিম সেপারেটর মেশিনটা হচ্ছে একশো পঁয়ষট্টি litre dual cream separator machine. এটা ডুয়েল মানে আপনারা মোটর দিয়েও চালাইতে পারবেন, এখানে হ্যান্ডেল আছে, আপনারা কারেন্ট না থাকলে এই হ্যান্ডেল দিয়েও হ্যাঁ মেশিনটি চালাইতে পারবেন। আর এই মেশিনটি দিয়ে আমরা ক্রিম সেপারেট করে যে অবশিষ্ট দুধ থাকে সেটি দিয়ে আমরা লাচ্ছি, লাবান, মাঠা, টক দই, মিষ্টি ছানা সবকিছু করা যায়। আর যে ক্রিম বের হয় সেটা দিয়ে আমরা খাঁটি ঘি তৈরি করি। আর এখন কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়ের নামটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ জহুরুল ইসলাম,
মোহাম্মদ জহিরুল ইসলাম ভাই, কোথা থেকে আসছেন?
পাবনা জেলা, সাথিয়া থানা, কাশীনাথপুর।
সাতিয়া থানা, কাশীনাথপুর গ্রাম থেকে। আপনারা যারা পাবনার আশেপাশে আছেন, যদি খাঁটি ঘি নিতে চান আপনারা জহিরুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই মেশিনটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ আপনাকে।